কি হতে যাচ্ছে ইরান ও ইসরায়েলের যুদ্ধের শেষ পরিণতি? আপডেট নিউজ জানতে চোখ নিউজে চোখ রাখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। যুদ্ধের আগুন জ্বলছে, কিন্তু শেষ হবে কিভাবে? ইরান ও ইসরায়েলের সংঘাত কি মধ্যপ্রাচ্যের একমাত্র শেষ বিপর্যয়, নাকি শান্তির নতুন দিগন্তের সূচনা হবে? 2025 সালে ইরান ও ইসরায়েলের সংঘাত এখন শুধু সীমান্ত গ্যাস যুদ্ধ নয়, এটি এক বিশাল আঞ্চলিক সংকটের সূচনা, যা বিশ্বব্যাপী অস্থিরতা তৈরি করছে। ইসরায়েল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনায় আঘাত করছে। পাল্টা ইরানও হামলা চালাচ্ছে। এর ফলশ্রুতিতে হাজারো প্রাণহানি এবং বিশাল ধ্বংসযজ্ঞ ঘটে চলছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ইরানকে হুঁশিয়ারি দিয়েছে। তাই বলা যায়, এ যুদ্ধ সহজে থামার নয়। বিশ্লেষকরা বলেছেন, ভবিষ্যতে এ সংঘাত তিন রকম মোড় নিতে পারে। প্রথমত, যুদ্ধের বিস্তার পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। দ্বিতীয়ত, এই সংঘাত বন্ধ হয়ে যেতে পারে। তৃতীয়ত, পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে দুই দেশ। ইরান পারমাণবিক ক্ষমতা অর্জনের পথে দ্রুত এগোচ্ছে, আর ইসরায়েল তার হামলার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফলে এই উত্তেজনা কমার চেয়ে বাড়ার সম্ভাবনা বেশি। বিশ্বের শক্তিধর দেশগুলো, বিশেষ করে রাশিয়া, চীন, পাকিস্তান, সবাই এখন কূটনৈতিকভাবে লড়াই থামানোর চেষ্টা চালাচ্ছে। কারণ এই যুদ্ধ যদি বড় আকার নেয়, তাহলে পুরো বিশ্ব নিরাপত্তা ও অর্থনীতিতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। আর এই যুদ্ধ দ্রুত বন্ধ না হলে পুরো মধ্যপ্রাচ্য সহ পুরো পৃথিবী বড় ধরনের অর্থনৈতিক ঝুঁকিতে পড়তে পারে। এই সংঘাতের পরবর্তী অধ্যায় নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। আলো বা অন্ধকার, শান্তি নাকি আরও তীব্র যুদ্ধ, কি ঘটবে সামনে? আপনার কি মনে হয়, ইরান ও ইসরায়েলের ভবিষ্যৎ পরিণতি কি হতে যাচ্ছে? আপডেট নিউজ জানতে চোখ রাখুন চোখ নিউজে, আর আমাদের সাথেই থাকুন।